আসসালামু আলাইকুম, চলে আসলাম সেন্ট মার্টিনে। জীবনের প্রথমবারের মতো আসলাম। আমার মতো হয়তো এখানে আর কেউ নাই জীবনের প্রথমবারের মতো আসছে। হ্যাঁ, আপনিও জীবনের প্রথমবার?
আমি তো আছি, আমি প্রথমবার, একদম জীবনে প্রথম সেন্ট মার্টিন এসে খুবই ভালো লাগতেছে।
তাহলে এখানে একটু মাছ দেখাই আপনাদেরকে।
দেখি দেখি, এবে কালাক্কা মাছ,
এটা কি মাছ?
এবে এই মাছের নাম কি রিয়ান ভাই?
এবে হালাসান্দা, হালাসান্দা
এটা রূপচাঁদা।
না, হালাসান্দা, হালা রূপচান্দা, খালাসান্দা, রাইট।
খালা রূপচাঁদা, কালা চান্দা।
এটার নাম কিন্তু আমি জানি, ডায়মন্ড কোরাল।
এবে রূপচান্দা,
এটা
ডায়মন্ড আছে ভিতরে।
এটা হচ্ছে ডায়মন্ড কোরাল।
আচ্ছা, নাম ডায়মন্ডের মতো কালার।
আচ্ছা, এদিকে এদিকে কিন্তু গরম, এই যে সাথে সাথে ফুরে দিবে ওনারা। হ্যাঁ, সাথে সাথে একদম করে দিবে।
আর মানুষও পুরো দিব।
এই বদ্দা, এখান থেকে নিলেই তো এখানে ফুরে দিবেন না? এখান থেকে নিলে এখানে ফুরে দিবেন।
এখান থেকে অর্ডার হবে, এদিকে চলে আসবে।
ও আচ্ছা, ঠিক আছে।
মিনিট রাখবো 10 মিনিট।
আচ্ছা, তো
নজর মাছ
বড় ভাই, এগুলো কি সিস্টেম? এটার দাম কেমন? প্রতি প্লেট, এক প্লেট 250 টাকা, 350। আচ্ছা, ওইখানে গেলে কিরকম চার্জ যারা রান্না করে দিবে?
মানে বারবিকিউ করলো একই রেট
এটা রান্না সহ হচ্ছে 350 টাকা। বা ভালো আছে তো। নেপালে শুধু 3 পিস না 4 পিস নিছিলাম আপনার অনেক টাকা দিয়ে, মনে নাই কত কত রুপি দিয়ে নিছিলাম। শুধু 4 পিস নিছিলাম নেপালে, মানে অনেক দাম নিছিল।
না, মাছ মোটামুটি আমাদের দেশে সস্তা।
আচ্ছা, এগুলা কি? এগুলা কি?
স্কুইড, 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 এটাকে ইয়া করে দিবে অক্টোপাসের মানে ছোট ভাই নাতিপুতি আর কি, অক্টোপাস এটা।
মানে অক্টোপাস? ভাই এটা কি? আচ্ছা, উনি কাস্টমার সাথে কথা বলতেছে। ভাই এটা কি দেখো?
লবস্টার সিঁড়ি যাবে, সিঁড়ি যাবে আবার।
হ্যাঁ,
আরে এটা এভাবে ধরার দরকার।
লবস্টার।
রিয়ান, এটা তো তোমার চেহারার মতো।
কি কি কি
ঠিক আছে,
সব জায়গায় আমাকে অপমান করো তোমরা।
না না না,
এটা কেয়ারাও আছে, মানে কাঁকড়া, কাঁকড়া।
কাকলেটা তাহলে
কাঁকড়া আছে, কোরাল মাছ আছে, সব আছে।
আচ্ছা,
ওই একটা বড় ইয়ে আছে, মাছ আছে।
সো আমরা এখন সেন্ট মার্টিন জেটি ঘাট বলে না এটা, কোথায় আছি আমরা?
জেটিঘাট, জেটিঘাট, জেটিঘাট।
এটা কি বাজার? কি বদ্দা বাজার? এটার নাম কি?
মেইন জেটিঘাট বাজার,
মেইন জেটি ঘাট বাজার, Saint Martin.
Saint Martin জেটিঘাট বাজার।
Okay, Saint Martin আইল্যান্ডে আছি। বাংলাদেশ ভূখণ্ড থেকে একটু আলাদা,
আমেরিকা শিপে করে আসতে হবে আমেরিকা।
শিপে করে আসতে হয়। আচ্ছা, আমরা চলেন আর একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এখানে এই রিয়ান ভাইয়ের বন্ধু আছে, এই যে রিয়ান ভাইয়ের বন্ধু, রিয়ান ভাইয়ের বন্ধু, হ্যাঁ রিয়ান ভাইয়ের বন্ধু।
এই এদিকে আর দেখাই না,
এই পাশে আরো দোকান। কারিগর কি বানাত দে? সালাম আলাইকুম। অনেক কি বানাত দে ওনারা? এটা হ কেজি, এবার 4 কেজি ওজনের মাছ। এই ছেলে মাছটা একটু দেখাও। এবার 4 কেজি ওজনের মাছ। এই এদিকে আসো,
এদিকে আসো, এদিকে।
এটা 4 কেজি ওজনের মাছ।
কিন্তু 2 মাস টুরিস্ট আসতে তো হবে না, আমরা চাই সারা বছর এখানে কোনোভাবে যাতে টুরিস্ট আসে, তাহলে ভালো হবে। এই যে একটা জমজমাট পরিবেশ যেন সারা বছর থাকে। খুব সুন্দর, 4 কেজি ওজনের মাছ, বিশাল বড় বড় মাছ। এটার নাম কি, মাছটার নাম কি যেটা ফুটতেছেন?
এটা হলো আপনার টেক চান্দা বলে এটাকে।
টেক চাঁদা। ও, এই নাম আবার কে দিল? আমি তো এই নাম দিই নাই। যাই হোক, গরমটা ভালো লাগতেছে। প্রত্যেকটা দোকান খুবই জমজমাট। তবে জানুয়ারি মাস পর্যন্ত নাকি খোলা আছে, পরে বন্ধ হয়ে যেতে পারে। বাকিটা তো বুঝতেছি না কিভাবে কি হচ্ছে।
এরপরে সেন্ট মার্টিন না, আমেরিকা যাবো, আমেরিকা।
এটা কি লবস্টার? নাইস। আসসালামু আলাইকুম। সেন্ট মার্টিনে আমার ভিডিও অনেকজন মানুষ দেখে, এটা খুব ভালো লাগলো দেখে।
ওগুলো লেট্টা মাছ না, এদিকে একটু দেখাও। ওগুলো কি
চট্টগ্রামের। এটা কি টোনা মাছ? টোনা,
এটা হলো মেকারেল বলে, কিংফিশ বলি আমরা।
কিংফিশ,
এটা রিয়েল নাম হলো ম্যাকারেল। ম্যাকারেল
ম্যাকারেল।
এটা কি নেক নাম?
উচ্চারণ করতে তো ইয়ে হয়ে যাচ্ছে।
নাম এটা ম্যাকারেল।
আচ্ছা,
এটা হলো রিয়েল
আচ্ছা, এই মাছটার দাম কত হতে পারে আনুমানিক? জাস্ট আনুমানিক।
পার কেজি 1000 করে, 6 কেজি 6000।
এটা একটু আলগাই তো আমি।
পার কেজি 1000 করে, 6 কেজি 6000।
ফ্লাইং ফিশ খাইছিল না?
ও আল্লাহ,
এটা একটু আলগাবো।
ফ্লাইং ফিশ খাইছিল না? এই মুঝে ফ্লাইং ফিশ খাইছে না? এই যে black colour, this one black colour, এটা ফ্লাইং ফিশ।
ওই ইয়া কই আরেকটু।
ছয় আলগা তার না ছয় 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 আলগা।
এ
এটা তো বুঝে যায় না, এভাবে নেন। এখন বড় বোঝা
আচ্ছা ভাই, এটা কয় কেজি হবে?
6 কেজি বলতেছে এটা 6000 টাকা।
6 কেজির দাম কত বলতেছে? 6000 টাকা। মানে এটা কি বারবিকিউ করে দিবেন? মানে সবকিছু কমপ্লিট, এটার দাম 6000। আচ্ছা, আর কিংফিশ গুলো কত?
মাশাআল্লাহ।
ওই কেজি সেলফি। এটা কত? এটা ফ্লাইবোর্ড মাছ।
এটা কি মাছ? এটা টেক চান্দা।
মানে কি টেকনাফ থেকে টেক চাঁদা?
না না না, এটার দাম কত ভাইয়া?
রূপালী মাছের নামই এটা পার কেজি
মাছের নামই টেক চাঁদা। আপনি কি আমার ভিডিও দেখেন?
এগুলো সবগুলো বারবিকিউ কমপ্লিট।
অবশ্যই দেখি, অনেক 200-র উপরে শেয়ার করছি আমি আপনার ভিডিও, 200-র উপরে।
আচ্ছা, আমি কি করি? হ্যাঁ,
ভাই লাল কোরাল কত?
আমার ভিডিও 200-র উপরে শেয়ার করছে।
এই যে দেখেন আমার
এই এটা দেখা,
আপনার বাড়ি কোনটা?
মোবাইল চেক করে, আমার বাড়ি সেন্ট মার্টিন, এটা আমার দোকান।
ভাই লাল কোরালটা কত?
এটা আপনার দোকান?
জি।
এই এদিকে আসো, এখান থেকে একটু ঘুরে যাই।
এটা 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 কত জিজ্ঞেস করুন।
পার কেজি 1200 টাকা।
পার কেজি
পার কেজি এটা দাম কেন? এটা হচ্ছে
এটা লাল দে, এটা সুন্দর দে, সুন্দর সবকিছু দাম মাথায় রাখতে হবে। এটা কালো, এটা লাল, দেখো এক কথাই শেষ।
এক কথাই শেষ।
এটা 1200, এটা লাল।
এরকমও তো হইতে পারে। এই মাছটা খেতে অনেক মজা, মাছটা সাগরে কম আসে।
আমি ওকে সহজে বুঝাই দিছি, ওকে আমি সহজ শুদ্ধ মানে সহজে বুঝাই দিছি, সহজে বুঝাইতে হবে।
কোরাল।
ক্যামেরার ভিতরে ঢুকে যাচ্ছে।
ও বিয়েতা মানুষ, ওকে এগুলো বুঝাই লাভ নাই।
ও বিয়ে তাহলে বাকিটা পরে বলবো।
ভাইয়া thank you. আপনার নাম? লোকাল?
না ভাই,
ও টেকনাফের। আচ্ছা, যাই হোক, ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে।
এই এখানে একটু আসিস।
এখানে এই আপনার ইয়ার মাছের পাশাপাশি, কাঁচা মাছের পাশাপাশি শুকনা মাছও আছে না? মাশাআল্লাহ। এই যে এগুলা কিন্তু খুব পছন্দের। হ্যাঁ, এগুলো কিন্তু খুব পছন্দের।
হাড়ি দে, হাড়ি দে।
এগুলা কেজি কত? কেজি 450 টাকা। আচ্ছা, কেজি 750 টাকা।
আমাদের জন্য কত? এই আঙ্কেল, লইট্টা মাছ কোনটা ভালো হবে? এটা কত আমাদের জন্য?
আপনাদের জন্য 900 টাকা মাত্র।
আচ্ছা, শুটকি কত?
মাছ না ওকে নিচ্ছে কেন?
ওর ভিডিও তো এটা।
শুটকি গুলো
400, 400 আপনাদের জন্য 400।
বাবু সুরুনি হতো ইয়াও সুরুনি মিডল আবাল্লে
কথা বলো না, কথা বলো না।
মিডে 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 সুরুনি হতো।
1000, 1000 ছুরি উনি।
তুমি বলতেন গরম ভিডিও
উন তো ব্যাগ কোন তাসকালার না নেই, তাসকালার না নেই।
সেন্ট মার্টিন মানুষের তো কুত্তো বেশি। আসলে সেন্ট মার্টিন মানুষ তো বড় কুত্তো বেশি কেন, হারান কেন জানি।
তোরা হানা বেশি ভাই। আরে
500 কেজি বহুত বড়।
কত মাছ লইবেন নাকি?
লো যেতে জামে লইব দে।
হুম,
হাত তানে ব্যাগ বেশি গাট্টি বেশি নিলে লইতো মনে হয়।
আচ্ছা, আমরা অন্যটাতে যাই, অন্যদিকে একটু হাঁটি।
আচ্ছা চলো না, আর একটু বদ্দা ই আসসালামু আলাইকুম।
বতা আই কেন? সালাম আলাইকুম।
আচ্ছা, আর বদ্দার ভিডিও চাই, বদ্দার দোকান থেকে কেন ঘুরে গেলাম। এর ও ছবি তুলবেন? ও আচ্ছা ঠিক আছে। ওকে দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানেই রাখলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।